আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি KeyaChowdhury। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি রাসু জুয়েলার্স। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে সুন্দর নুপুরের কালেকশন। এই নুপুরের কালেকশনগুলো কিন্তু দুই হাজার টাকা করে ছিল, বাইশশো টাকা ছিল। এখন আপনারা অফার নিতে পারবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। দেখেন কি সুন্দর কালেকশন, বারোশো পঞ্চাশ। আচ্ছা, আমি এরপরের কালেকশনটা দেখাচ্ছি। অনেক কালেকশন আছে আমাদের, অনেক কালেকশন। এই যে সিম্পলের মধ্যে যারা নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ, একদম সিম্পলের ভিতরে বেস্ট। আর আমি যে রূপা নুপুরগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু বেলি রূপা, এগুলো কিন্তু বেলি রূপার। বেলি রূপাটা কি একটু বলে দিই, বেলি রূপা হচ্ছে এমন একটা রূপা যেটা কিন্তু আপনারা ভেঙে আবার অন্য কোনো জুয়েলারি বানাতে পারবেন না, বাট সেলও করতে পারবেন না, কিন্তু পরতে পারবেন, সার্ভিস পাবেন।
সার্ভিস
এগুলো আপনারা একদম লাইফ টাইম আপনারা সার্ভিস পাবেন। মানে ধরেন এটা পড়তে পড়তে কালো হয়ে গেছে, এটা আপনারা কিন্তু আমাদের কাছ থেকে ফ্রিতে ওয়াশ করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো এটার প্রাইসও হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
ওকে, আমি নেক্সট কালেকশন দেখাচ্ছি, যেগুলো হয়ে যাচ্ছে আমি ওখানে রেখে দিই। এই যে দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আমি এর পরের কালেকশনটা দেখাচ্ছি, দেখেন ওইটা তো দেখাইছি না, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। আমি জাস্ট আপনাদেরকে একটু দেখাই, দেখেন কি সুন্দর ডিজাইন। এটা কিন্তু হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর, আপনারা কিন্তু আপনাদের জন্য নিয়ে নিতে পারেন বারোশো পঞ্চাশ।
আরেকটু তালার ব্যবস্থা করবো।
আমি এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইসটা আমি একটু বলে দিই, এটা হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি। এই ধরনের বড়গুলা কিন্তু অনেক সুন্দর লাগে, এই নকশাগুলা কিন্তু অনেক সুন্দর লাগে, একটু বড় যেগুলা। এই দেখেন কত সুন্দর, পায়ে কিন্তু বিছায় থাকবে। এটার প্রাইস হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইসও হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ। আমি এরপরেরটা দেখাচ্ছি, দেখেন কি সুন্দর ঝুনঝুন ঝুনঝুন করতেছে। এটার প্রাইসও হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ। কি সুন্দর কালেকশন, বারোশো পঞ্চাশ।
তাহলে নাও।
এরপরে কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এই যে সিঙ্গেলের মধ্যে অনেকে চান, সিঙ্গেল লাইনের ভিতরে, এগুলো হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। দেখেন কি সুন্দর কালেকশন। আমি এরপর দেখাচ্ছি,
জি,
আমি এটা দেখাচ্ছি, দেখেন এটা খুবই সুন্দর। এটা হচ্ছে মাত্র বারোশো বারোশো পঞ্চাশ টাকা।
কি করেন?
আমি দেখাইনি, এই যে দেখেন এটা হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ। ওকে, আমি নেক্সট কালেকশন দেখাচ্ছি। আমি এটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এগুলো দুই হাজার, পঁচিশশো, তিন হাজার টাকা, সবগুলাই কিন্তু আমরা অ্যাভারেজ আপনাদেরকে বারোশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। এগুলো বেলি রূপার নুপুর, খুবই সুন্দর। আর চাঁদনি রূপার যদি আপনারা কিনতে যান তাহলে ওগুলো ভেঙে বানাতে পারবেন, সেলও করতে পারবেন। তো আমি আপনাদেরকে যেটা বলবো, ওগুলা কিন্তু প্রাইস স্টার্টিং হবে পাঁচ হাজার টাকা থেকে। আমি দেখাচ্ছি এর পরের কালেকশনটা দেখাচ্ছি।
এই কালেকশনটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন এটার প্রাইসও হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। দেখেন কি সুন্দর কালেকশন, বারোশো পঞ্চাশ। আমি এর পরের কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর।
দেখা শেষ।
এ দেখেন এগুলো কিন্তু খুবই সুন্দর, এগুলো হচ্ছে বারোশো পঞ্চাশ। আমি এরপরে কালেকশন দেখাবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। দেখেন কি সুন্দর কালেকশন, বারোশো পঞ্চাশ।
এটা এক
আমি এরপরে দেখাচ্ছি কোনটা, ওটা তারারটা দেন দেন দিয়ে দেন।
হুম
এটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর, এটার প্রাইস হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর। আমি এরপরটা দেখাচ্ছি, এই যে এই ডিজাইনটাও অনেক সুন্দর। এই যে এগুলা কিন্তু ভাইয়ারা দুই হাজার বাইশশো টাকা করে অনায়াসে বিক্রি করে, বাট এখন কিন্তু আপনারা ইয়ারিংস সেলে কিন্তু আপনারা অফার নিতে পারছেন। এটা মাত্র বারোশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর কালেকশন, বারোশো পঞ্চাশ।
একটা ডিজাইন আছে।
হুম, এই ডিজাইনটা অনেক সুন্দর, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন এটা খুব সুন্দর, এটা হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা আমি তারা ডিজাইনটা একটু দেখাই দিই, তারা ডিজাইনটা খুব সুন্দর। তারা ডিজাইন আমি একটা দেখাই, এরকম এক জোড়া পাবেন। এই দেখেন তারা ডিজাইন, এটা খুব সুন্দর, এটার প্রাইস হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তো আজকে আমরা কোথায় এসেছি, এখানে আমাদের আরো অনেক নুপুরের কালেকশন আছে। এই যে আমি আপনাদেরকে দেখাই, কার দেখে বোঝা যায়। এই দেখেন প্রচুর প্রচুর রূপা নুপুরের কালেকশন আছে। আপনারা কোথায় আসলে পাবেন বলে দিচ্ছি, এটা হচ্ছে রাসু জুয়েলার্স। রাসু জুয়েলার্সে আসলে আপনারা রূপার চেইন, আংটি, কানের দুল, তারপর হচ্ছে নাক ফুল, নুপুর, চুড়ি সবকিছু পাবেন। গোল্ডেরও অল আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর ভাইয়াদের রূপার আংটি, তারপর হচ্ছে গলার চেইন, ব্রেসলেট, সালমান খানের ব্রেসলেট সব পাবেন আমাদের কাছে। তো রাসু জুয়েলার্সের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার বলে দিই, বিল্ডিং নাম্বার চার, দোকান নাম্বার ছাপ্পান্ন, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করে সোনা, রূপা, হীরা, রত্নপাথর সব কালেকশন কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।